গুড মর্নিং এভরিওয়ান, মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম চা বানাতে বানাতে। আজকে চায়ের মধ্যে শুধু আদা দিয়েছি আর কিচ্ছু দিইনি। বরের জন্যই এখন চাটা বানাচ্ছি। বরকে চা দিয়ে আমি আবার বিছানার মধ্যে চলে এসেছি। বাসি নাইটিটাও এখনও চেঞ্জ করিনি, চা খাওয়া হয়নি, আজকে প্রোটিন পাউডারটাও খাইনি, ইচ্ছা করছে না। ভাবলাম আর একটু শুয়ে থাকি, শুয়ে থাকার পরে কাজবাজগুলো সারবো। বেশি বেলা হয়নি জানো তো, ওই 7টা মতো বাজে। বর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বলছে একটুখানি চা বানিয়ে দাও। ভাবলাম প্রায় দিনই চাটা ওই বানাই, আজকে আমিই বানাই। ওই জন্য চা বানিয়ে দিয়েছি বরকে। আমার এখনও খাওয়া হয়নি, আজকে প্রোটিন পাউডারটাও খাইনি। আসলে কি বলো তো, খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম একটু বেলা হোক, একেবারে গা হাত পা ধুয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মা মেয়েতে একসাথে বসে চা খাবো। মেয়ে টিউশন থেকে আস্তে আস্তে প্রায় 9টা বেজে যাবে। আজকে 9টার সময় চা খাবো, যেহেতু ইচ্ছা করছে না জোর করেও খাবো না। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আজকে একটু উল্টো উল্টো কাজ করছি বলো, প্রত্যেক দিন রান্নাবান্না করার পরে এই কাজগুলো সারতে আসি। তবে আজকে সময় হাতে আছে, বললাম না একটু সকাল সকাল উঠে গেছি। বর যেহেতু বিছানা ছেড়ে উঠে গেছে আর আমারও ঘুম ঘুম তো পাচ্ছে না, আমি একটুখানি ফোন ঘাটাঘাটি করলাম। ভাবলাম শুধু শুধু শুয়ে থেকেই বা কী হবে, ঘুম যখন পাচ্ছে না উঠে যাই, এই কাজগুলো একটুখানি এগিয়ে রাখি, তাহলে রান্নার পরে ঝটপট স্নানটা করে উঠতে পারবো। ওই জন্যই চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে নেব, কতগুলো ড্রেসপত্র রয়েছে। গতকাল রাতের বেলা যেহেতু হাসপাতালে গেছিলাম, ওইগুলো জলে ধুয়ে রেখেছি, সার্ফে তো দেওয়া হয়নি। আর রাতের বেলা সার্ফে দিয়েই বা কী করবো না, তো ওগুলো একেবারে সার্ফে ডুবিয়ে রেখে দেবো, তারপরে পরে দেবো মেশিনের মধ্যে, মানে ভিজিয়ে রাখবো। তো চলো বিছানাটা একটুখানি ঝেড়ে নিয়ে ওই ঘরটা ঝেড়ে নেব। মেয়ে আসলেই আবার এলোমেলো হয়ে যাবে, ও যখন স্কুলে বেরোবে না, মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যাবে। এখন করা না করা সমান কথা। বাসনগুলো শুকিয়ে গেছে, একটু ওইদিকে দিয়ে নিলাম, জায়গা করে নিলাম। কেন বলো তো, নিচে বসে তো আমার জামা কাপড় ভেজানো সম্ভব নয়, এমনিতেও সারাদিনে অনেক নিচু হতে হয়। এই কাজগুলো যেহেতু ওপরে করার মতো পরিস্থিতি আছে, তাহলে ওপরেই করবো, তাই না? ওই জন্য জল এনে একটু বেশি করে সার্ফ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে মানে নোংরা নেই, তবুও সার্ফের জলে না দিলে ভালো লাগে না, যার জন্যই আর কি সার্ফের জলে একটুখানি ডুবিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো তো ভেজাই রয়েছে, কালকে বরকে বলেছি একটুখানি ধুয়ে দাও, আমি ছেড়ে রেখেছিলাম। মানে আমি হাসপাতাল থেকে এসে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। আমি বলছি আমি ছেড়ে রাখছি, তুমি ধুয়ে দাও। ধুয়ে ওই যে কোনো রকম ওখানে গুটিয়ে রেখেছিল। এগুলো একটু সার্ফে না দিলে হয় বলো, কেমন কেমন লাগবে না। আর এগুলো তো সবসময় ব্যবহার করাও হয় না, যখন বাইরে টাইরে কোথাও যাই, বাইরে বলতে মানে বাজারঘাটে কোথাও গেলে তখন এগুলো ব্যবহার করা হয়। আমার কাছে ভালো জিনিসপত্র বেশি দিন টেকে না, কেন বলো তো? এই যে 2 মিনিটের জন্যও যদি আমি বাজারে যাই, মানে যত ভালো পোশাকই হোক না কেন, সেগুলো এসে আমি ছাড়পে ধুয়েই দেবো। ওই জন্য দামি জিনিস আর বেশি দিন আমার কাছে যায় না, রং টং চটে তার 12টা বাজিয়ে দিই। যাই হোক, এই তো হচ্ছি আমি, কি আর করা যাবে। ওগুলো ভিজিয়ে রেখে চলে এলাম, মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি।
গা ধুতে ধুতেই দেখছি সোনা আজকে তাড়াতাড়ি চলে এলো, এখন 8:45 মতো বাজে। তো সোনাকে একটু চা গরম করে দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি। আর ভাত দেখো অলরেডি বসে গেছে। আর আজকে বর বাজার থেকে এনেছে ইলিশ মাছ, মানে ও কালকে রাতেই বলছিল যে কি খাবে। আমি বলছিলাম দেখো ওই যে তুমি জিওল টিওল মাছ এনেছো, পরপর খেয়েছি, আমার আর ইচ্ছা করছে না, ওই সমস্ত মাছ তুমি একদম আনবে না। দিয়ে বলেছে ঠিক আছে তাহলে আমারও ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে। আমরা কিন্তু প্রায় দিনই ইলিশ মাছ খাই, তবু ওর নাকি ইচ্ছা করেছে। আমি বলছি ঠিক আছে তাহলে ইলিশ মাছটাই নিয়ে এসো। আমার মনে হয় ইলিশ মাছ এনেছে, তবে বাজারটা এখনও দেখা হয়নি গো, দেখতে হবে। আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে দেখবো বাজার থেকে কি বাজার করে এনেছে। এই হচ্ছে বাজারের থলি। এবার চলো দেখে নিই বাজার থেকে কী এনেছে। মানে গন্ধ শুকেই বোঝা যাচ্ছে যে ইলিশ মাছই এনেছে। আর এনেছে পটল, কাঁচা লঙ্কা, কচু। আর এই যে আম, ড্রাগন ফল, পেয়ারাগুলো দেখছো, অনেক দিন হলো ফ্রিজে আছে, এখনও রয়েছে। তো এই ফলগুলো বের করলাম, ভাবছি সোনাকে আজকে টিফিনে ড্রাগন ফল দিয়ে দেবো আর আমিও একটা কেটে নেব। এত আলসেমি লাগে, কেটে তো খাওয়াই হয় না, ওই ফ্রিজের মধ্যে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। আমগুলো তো নষ্ট হয়েই গেছে। তো ওই দুটো বের করেছি, এখনও দুটো আম রয়েছে, অন্য কোনো দিন খাবো। ওইদিকে মাছ ভেজে নিয়েছি, মাছ ভেজে মাছের তেল রেখেছি আর ভাতটাও নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে সোনাকে রেডি করতে এলাম। আজকে তরকারি হয়নি, তরকারিটা হবেও না। সোনা হুটোপাটা করছে, সময় আছে, বলছে মা আজকে তোমাকে তরকারি রান্না করতে হবে না, তুমি পরে রান্না করো, আমাকে ওই মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত দেবে। ভাবলাম ঠিক আছে হুটোপাটা করবো না, ওকে স্কুলে বের করে দিয়ে আজকে ধীরে স্থিরেই রান্না বান্না সারবো। তো প্রথমে দেখো ড্রাগন ফলগুলো কেটে দিচ্ছি। বলছে আমাকে বেশি করে দিও ড্রাগন ফল, টিফিনে নিয়ে যাব। বলছি কটা নিয়ে যাবি? বলছে একটা। আমি বলছি একটাই তো দেবো। তো এই দেখো ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আমি বলছি একটুখানি পেয়ারা নিয়ে যা, বলছে না ও সমস্ত আমি নিয়ে যাব না, আমি ড্রাগন ফলটাই নিয়ে যাব। তো ওই যে টিফিনের মধ্যে ওকে দিয়ে দিয়েছি ড্রাগন ফল। আর এটা আমার জন্য কেটে নিচ্ছি, এখন না কাটলে আর কাটাও হবে না, খাওয়াও হবে না। এগুলো কেটে রেখে দেবো, এখন খাবো না পরে খাবো, ভাত টাত খেয়ে ওঠার পরে। এই দেখো সোনাকে মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। বলছে একটুখানি খাইয়ে দাও না মা, তুমি খাইয়ে দিলে পেটটাও ভরে, আবার তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়। তো ভাবলাম যে যখন মেয়ে বলছে ঠিক আছে ওকে খাইয়েই দিই, রান্না যখন পরে করব ওকে খাইয়ে দিয়ে আগে বের করে দিই। সোনাকে স্কুলে বের করে দিয়েছি, বের করে দিয়ে ড্রেসপত্রগুলো মেশিনের মধ্যে দিয়েছি কাচাতে। কাচাতে দিয়ে এই যে রান্না করতে চলে এলাম। আগে আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করছি, যেটা আমি খাবো। মানে কি বলতো, আমার বর তো কাঁচা বেশি পছন্দ করে, বাট কাঁচা করবো না আজকে, ভেজেই রান্না করব। সর্ষে, লঙ্কা, পোস্ত, কাজু টাজু দিয়ে করব, মানে বরের জন্য, যেটা ও খাবে। তবে মাছটা ভেজে নিয়েছি কেন বলো তো, আজকের মাছটা না একটুখানি নরম নরম ছিল, যার জন্য ভেজে রান্না করেছি। বর এসে কী বলবে জানি না, তবে ভেজে না রান্না করলে খাওয়াও যাবে না। বরের জন্য আলাদা করলাম আর মা মেয়ের জন্য আলাদা করলাম। রান্না ওইদিকে হচ্ছে, মানে আলু কচুর ঝোলটা নামালেই হয়ে যাবে। এদিকে মেশিনের মধ্যেও দেখছি এগুলো কাঁচা হয়ে গেছে, দেখেছো কতগুলো ড্রেসপত্র কেচেছি।
অনেক ড্রেসপত্র। কোনো দিনও দেখলাম না যে আমার একটা দুটো ড্রেস থাকলো যেগুলো হাতে কাচা সম্ভব। এতগুলো ড্রেসপত্র এই অবস্থায় যদি আমি প্রত্যেক দিন হাতে কাচি তাহলে আমার শরীরটা থাকবে? ডাক্তারের কথা অমান্য করে ওই কাজগুলো যদি আমি কন্টিনিউ করতে থাকি তাহলে ডাক্তারও তো আমার আর চিকিৎসা করবে না, তাই না? সেই শেষমেশ কষ্টটা আমারই হয়, জানো তো। কি করব বলো, আমি চেয়েও পারি না। এটাই তো আমার সব থেকে বড় দোষ। মানে ভাবি মনে মনে যে এটা সেটা করবো না, কিন্তু হয়ে ওঠে না। তো এই দেখো মাছের ঝোল টকবক টকবক করে ফুটছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দুটো ভাত খাবো, ভাত টাত খেয়ে কাজগুলো সারবো। রান্না তো কমপ্লিট হয়েই গেছে। আলু কচু দিয়ে দেখো মা মেয়ের জন্য মাছের ঝোল আর বরের জন্য ওই দেখো সর্ষে লঙ্কা পোস্ত কাজু টাজু দিয়ে করেছি। মানে 4 পিস করেছিলাম, 2 পিস আমার শ্বশুর শাশুড়িকে দিয়েছি আর 2 পিস বরের জন্য রাখলাম। একটা দুপুরে খাবে, একটা রাতে খাবে আর কি। আর এই হচ্ছে ভাত, আর ওখানে আলু পটল ভেজে নিয়েছি। আমার মেয়ে আর আমার বর আবার ওই আলু পটল ভাজাটা খুব পছন্দ করে, আর তাছাড়া অন্য কোনো সবজিও নেই, সেই জন্য ভাবলাম এটাই ভাজি, খেতে যখন ভালোবাসে ওটা খেয়ে নেবে। আর আমার জন্য একটুখানি ভাত বেড়ে নিচ্ছি, ভাতটা এখন আমি খাবো। খেয়ে উঠেই কেটে রাখা ফলগুলো খেতে এলাম। এখন যদি না খাই পরে পরে করে আর খাওয়াও হবে না, শেষমেশ আমাকে ফেলেই দিতে হবে। ওই জন্য একেবারে খেয়ে নিচ্ছি। একটা আম কেটেছিলাম আর একটা ড্রাগন ফল, ড্রাগন ফল মেয়েকে একটু দিয়েছিলাম, আর এই যে বাকিটা রয়েছে এটা খেয়ে নিই। খেয়ে কাজগুলো সারবো। বর আবার খেতে আসবে, ভাবছি যে বর খেতে আসার আগেই স্নান করে উঠবো। তো চলো ফলগুলো খেয়ে বাকি কাজ সেরে স্নান করে উঠি।
যার জন্য এত হুটোপাটা করে কাজ সেরে স্নান করে উঠলাম, সেই কাজটাই আমি করতে পারিনি। কী কাজ জানো? বরকে খেতে দেওয়া। ওকে ফোন করেছিলাম, তখন কটা বাজবে, ওই 12টা নাগাদ ফোন করেছিলাম। ওকে বললাম কখন খেতে আসবে, বললো ঠিক যাব। আমি বললাম দেখো আমার কিন্তু স্নান হয়নি, তাহলে তুমি যদি খেতে আসো তাহলে বলো, তাহলে তোমাকে খেতে টেতে দিয়ে আমি স্নান করব। বললো না তুমি স্নান করো, আমি ঠিক চলে যাবো, তাই বললো। ঠিক আছে, হুটোপাটাই করছি, কাজগুলো হুটোপাটা করেই সারলাম। দিয়ে স্নান করতে ঢুকেছি, তখন খেতে এসেছে। দিয়ে ওই যে ভাত তুলে নিয়ে খেয়ে চলে গেল। বলছে যেই আমি খেতে আসবো সেই তুমি স্নান করতে ঢুকবে। বলছি তোমাকে তো বললামই যে আমার স্নান হয়নি, আমি স্নান করবো, কাজ বাজগুলো সেরে স্নান করবো। তুমি তো বললে স্নান করো, আমি ঠিক খেতে যাব। মানে ওকে খেতে দেওয়ার জন্যই কিন্তু আমি হুটোপাটা করছিলাম, কিন্তু সেটা আর হলো না। ভাত তুলে খেয়ে চলে গেছে। আর আমি স্নান করে উঠলাম। স্নান করে উঠে এঁঠোটা পারলাম, ওর থালাটা নামিয়ে রাখলাম। আর যে সমস্ত ড্রেসপত্র সব কেচে দিয়েছিলাম বেশিরভাগ অংশই শুকিয়ে গেছে। যা রোদ দিয়েছে, যেমন রোদ তেমন গরম, বাপরে বাপ, ছাদে তো পা রাখা যাচ্ছে না, পায়ের তালু পুড়ে যাচ্ছে। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করলাম, আর ওই দু চারটে মতো ড্রেসপত্র রয়েছে, ওগুলো একটু একটু ভেজা রয়েছে, ওগুলো পরে তুলবো। ভাত তরকারিও ঘরে এনে রেখেছি, এই যে এখন আর খিদে টিদে নেই, তখন খেয়েছি, যখন খিদে পাবে তখন খাবো। এখন এডিট নিয়ে বসবো, তবে গলা শুকিয়ে গেছে, একটুখানি জল খেতেই হবে বুঝলে। ফ্রিজের জল খাবো, ফ্রিজের জল। যতক্ষণ ঠান্ডা না হবো না ততক্ষণ আর ভালো লাগবে না, আনচান আনচান করছে একদম।
কখনো মেঘ করছে, আবার কখনো রোদ হচ্ছে। কি গরম এই ঘরে, সেই লেভেলের গরম গো। জল খেলাম, আবার জল খুলছে না কেন ঢাকনা? শক্তি নেই জানো তো, আমার মোটেও শক্তি নেই, শক্তিটা চলে গেছে। এডিটটা করে নিই, এখন ওই একটা কাজই রয়েছে, এডিট করা। আবার সে রাতেবেলায় দুটো রান্না বান্না করা। কদিন থেকে তো রান্না করছি না, হোটেল থেকে ভাত আনতে বলছি, ওই ভাতটাও খেয়ে নিচ্ছে, আর যেটুকু থাকছে বাড়িতে সেটুকু আমি খাচ্ছি। তবে আজকে রান্না করতে হবে বুঝলে। থাক, চলো আবার পরে আসছি। আমি একটু ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া খেয়ে নিই, জলটা নামলো, তারপরে এডিট নিয়ে বসবো 2-10 মিনিট পরে।
দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন সন্ধ্যা 7:30 বাজে। আমি রেডি সেডি হয়ে চলে এসেছি এই দেখো স্টেশনারি দোকানে কিছু কেনাকাটা করতে। আমার জন্য না, আবার আমি এসেছি, আমি একটা জিনিস না নিয়ে কি যাব? আমার জন্য একটা কিছু হলেও নিয়ে যাব। মেয়ের জন্য এসেছি, ওর বাবার সাথে পাঠিয়েছিলাম মেয়েকে। আমি বললাম এই গরমে রেডি সেডি হয়ে আমি আর যাব না, কী কী নিতে হবে ওদের বলে দিলাম যে তুমি ওইগুলো মেয়েকে কিনে দাও। মেয়ে যেহেতু ট্যুরে যাচ্ছে, 6-7 দিনের ট্যুর ওর ঠাম্মি দাদুর সাথে, তো কিছু তো কেনাকাটা করতেই হবে তাই না? তোরা নিয়ে গেছে, একটা জিনিসও তো পছন্দ হচ্ছে না, কি বলেছি আর কি নিয়ে গেছে, বাধ্য হয়েই সেই আমাকে আসতে হলো। এখন দেখা যাক কি কি নেওয়া যায়। সমস্ত জিনিসই রয়েছে, তবুও টুকিটাকি কিছু লাগবে সেগুলোই আর কি নিচ্ছি। আমার মেয়েও বাজারে এসেছে, ওর ঠাম্মির সাথে একটা শপিং মলে আছে, তো এখানকার কাজটা সারি, কাজ সেরে তারপরে ভাবছি আমিও একটু শপিং মলে ঢুকবো। মানে কেনাকাটা করতে তো সবারই ভাল লাগে, সে নিজের জন্যই হোক বা পরের জন্যই হোক, তাই না? তো এই দেখো অলরেডি শপিং মলে আমি ঢুকেও গেছি, আর ওরা ড্রেস চয়েস করছে। এই টপটা বলছে আমার শাশুড়ি মা নিতে, মানে মেয়ের জন্য, আমার জন্য না সেটা ভেবো না, মেয়ে যেহেতু ঘুরতে যাচ্ছে আমি তো আর যাচ্ছি না, তো এই টপটা চয়েস হয়েছে, বেশ ভালোই লাগছে টপটা। আমি বলছি ঠিক আছে নাও। তবে এখানে কি বলতো, জিনিসের তুলনায় দাম অনেক বেশি, যার জন্য একটা টপ নিয়ে ওখান থেকে বেরিয়ে বাকি যা কেনাকাটা ছিল সেগুলো দোকান থেকেই করা হয়েছে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর এই দেখো বাড়ি এলাম, অনেকটা সময় আজকে বাজারে কাটালাম, 9টা বেজে গেছে এইসবে বাড়ি এলাম। বাড়ি এসে একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়া বলতে হাত মুখ ধুয়েছি, এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। সোনাকে বললাম তুই তাড়াতাড়ি এসিটা অন কর। সোনা এসিটা অন করেছে, আমি একটুখানি বসেছি, ঠান্ডা হয়ে নি, ড্রেসটা চেঞ্জ করে দুটো ভাত বসাতে হবে। আজকে বরকে বলছি যে আজকের দিনটা অন্তত হোটেল থেকে ভাত নিয়ে আসো, বলছে না আজকে আর আমি যাবো না, আজকে দুটো ভাত বসিয়ে দাও, ওই জন্য আমাকে ভাত বসাতেই হবে। তো চলো ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে দুটো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি, অনেকটাই হাঁটাচলা করেছি, আর পারছিও না। মেয়ের প্রতি আমার ভীষণ রাগ হচ্ছে, কেন বলো তো? ও বলছে এখনই ওকে লাগেজটা গুছিয়ে দিতে হবে। আমি বলছি কোনো রকমে রাখ, কালকে তো যাচ্ছিস না, শুক্রবারে যাবে ওরা। আমি বলছি কালকে আমি গুছিয়ে দেবো, কিন্তু কিছুতেই শুনছে না, ওই জন্য মারতেও গেলাম। এত জেদ এই মেয়ের, কি বলবো, ট্রলি নিয়েই ছাড়লো। আমি বললাম ছোট্ট ট্রলি কিনতে হবে না, বড় ট্রলি রয়েছে, ওর ঠাম্মি দাদুর ব্যাগ রয়েছে, ট্রলি রয়েছে, ওগুলোই ড্রেসপত্র নিয়ে যাওয়া যাবে। না, ওর কথা হচ্ছে আমাকে ছোট্ট একটা ট্রলি কিনে দিতেই হবে। তো এই ট্রলিটা নেওয়া হয়েছে, এটার দাম নাকি 1100 টাকা নিয়েছে। ফালতু ফালতু পয়সাটা নষ্ট করে আমার মেয়ে, জানো তো, এত জেদ, মানে কি বলবো, যখন যা চাই তখন তাই ওকে দিতেই হবে, না দিলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর একটা মেয়ে বুঝতেই পারছো, ভালোও লাগে না, বাধ্য হয়েই দিতে হয়। ট্রলিটার কালার তো আমার একদমই পছন্দ হয়নি। বর বলছে পিঙ্ক কালারের একটা ট্রলি তো আমাদের আছে, আমাদের তো একটা বড় ট্রলি রয়েছে পিঙ্ক কালারের, তো বলছে ওই জন্য পিঙ্ক কালারেরটা নিলাম না, এই ট্রলিটাই নিয়ে এসেছি। ঠিক আছে তাহলে দুটো দুরকম থাক। তবে কি বলো তো, আমার হিসাবে বড় ট্রলি নেওয়াই ঠিক আছে, আর 200-400 টাকা বেশি দিয়ে ঠিক আছে বড় ট্রলিটা। কিন্তু না, ওর যে শখ, শখের দাম তো লাখ টাকা, তাই না বলো? আমার মেয়ের প্রচুর শখ যে না, ও ওর মতো ট্রলি নিয়ে, ওর ড্রেসপত্র ট্রলিতে নিয়েই ও যাবে বেড়াতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া দিয়ে আজকে ব্লগটি এন্ড করলাম।